স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক সায়েন্স পড়ার পরে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ছাড়াও সেরা দশটি কেরিয়ার অপশান। তো আজকের দিনে কেরিয়ার মানে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং নয়, বহু ছাত্রছাত্রী একটি আলাদা দিকে নতুনভাবে এগোতে চায়। তাদের জন্য অসংখ্য সুযোগ অপেক্ষা করে আছে। গবেষণা অর্থাৎ রিসার্চ, বিশ্লেষণ অর্থাৎ অ্যানালাইজ, টেকনোলজি অর্থাৎ হ্যাঁ টেকনোলজি এবং শিক্ষা অর্থাৎ এডুকেশান এবং আরও অনেক ক্ষেত্রে। তো এই আর্টিকেলে আমরা উচ্চ মাধ্যমিক পরে সায়েন্স স্টুডেন্টদের জন্য ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ছাড়া সেরা দশটি কেরিয়ার অপশান কী হতে পারে, কী যোগ্যতা দরকার, কিভাবে প্রস্তুতি নেবে এবং ভবিষ্যতে কেমন সুযোগ পাওয়া যায়, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। জেনে নেবো তার আগে ছোট্ট একটি টপিক আমি তোমাদের মাঝে আলোচনা করব। দেখো, আজকের এই যে ভিডিওটি, এই ভিডিও থেকে তোমরা অনেক অজানা তথ্য জানতে পারবে এবং এটা তোমাদের অনেক হেল্পফুল হবে এবং ভবিষ্যতে অনেক উপকৃত হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে ডিটেলসে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক একটু বিস্তারিত তথ্য। তো বলা হয়েছে বিজ্ঞান বিভাগে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের বাইরেও ভালো কেরিয়ার আছে। কেরিয়ার শুরুটা হয় মাধ্যমিক স্তর থেকে। মাধ্যমিকে ভালো ভিত্তি অর্থাৎ স্ট্রং বেসিক্স থাকতে হবে, বিশেষত ম্যাথ ও সায়েন্স। পরে উচ্চ মাধ্যমিকের নির্দিষ্ট বিষয়ে ফোকাস, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি। অর্থাৎ তোমাদেরকে এখানে আমরা মূলত বোঝাতে চাচ্ছি কেরিয়ার, কেরিয়ারটা শুরু হয় কিন্তু মাধ্যমিক স্তর থেকে। এই মাধ্যমিক এক্সাম দেওয়ার পরেই তোমাকে নিশ্চিত করতে হবে কি কি বিষয় নিয়ে তোমাকে পড়তে হবে, সায়েন্স, আর্টস, কমার্স ইত্যাদি। তো উচ্চ মাধ্যমিকে কিন্তু নির্দিষ্ট বিষয়ে তোমাকে ফোকাস রাখতে হবে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি। দেখো এখানে একটি ছোট্ট হেডিং আছে, কেরিয়ার লক্ষ্য বা নির্ধারণ। আগে থেকেই বুঝে রাখুন কোন দিকে এগোতে চান। প্রবেশিকা অর্থাৎ এন্ট্রান্স এক্সাম ও কলেজ তথ্য খুঁজে রাখুন, যেমন I S I, I I S E R, D U, Presidency, C U, B H U, Jadavpur, C U E T ইত্যাদি। তো এই সমস্ত প্রবেশিকায় তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাদের প্রয়োজনীয় যোগ্যতা লাগবে, এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি।
এলিজিবিলিটি ইন্টারেস্টেড। তবে এই ধরনের প্রফেশনাল কেরিয়ারে যাওয়ার আগে অবশ্যই মানসিকভাবে এবং শিক্ষাগতভাবে বিশেষ কিছু প্রস্তুতি থাকা দরকার, কারণ বেশিরভাগ জায়গাতে বেশি পড়াশুনো এবং পরিশ্রম করতে হয়। তো শুরুতেই তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে না, ধীরে ধীরে সব কিছু বুঝতে পারবে। তো এখানে যোগ্যতা এবং বিবরণ আমরা এখানে উল্লেখ করেছি, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। বলা আছে মাধ্যমিক, তো সাধারণত সিক্সটি প্লাস নম্বর এবং ভালো বেসিক থাকতে হবে। এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসের ক্ষেত্রে বলা হয়েছে সায়েন্স নিয়ে পাস করতে হবে, নির্দিষ্ট বিষয়ে ভালো নম্বরের প্রয়োজন। ক্লিয়ার? এবং আগ্রহ, এই আগ্রহটা এখানে কি বলা হয়েছে, সমস্যার সমাধান অর্থাৎ প্রবলেম সলভিং, বিশ্লেষণ ক্ষমতা অর্থাৎ অ্যানালিটিক্যাল স্কিলস, থিওরি ও ল ইন্টারেস্টেড। এই ইন্টারেস্টেডগুলো তোমাদের মাঝে কিন্তু থাকতে হবে। তো উচ্চ মাধ্যমিক পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অর্থাৎ পিওর সায়েন্স নিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বাদ দিয়ে সেরা দশটি কেরিয়ার অপশান বিশ্লেষণ করে এক এক করে বিস্তারিতভাবে ভালোভাবে তোমাদের মাঝে বুঝিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন এক নম্বরে দেখে নেওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এক নম্বরে উল্লেখ করেছি B Sc honours in physics, chemistry, mathematics, geology, botany. তো বলে রাখি, এই কোর্সটি সায়েন্সের যে বিষয়ে সবচেয়ে বেশি আগ্রহ সেই বিষয়ে চার বছরের অনার্স ডিগ্রি অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স করার সুযোগ দেয়। এটা তুলনামূলক তুলনামূলকভাবে একাডেমিক ও রিসার্চ ভিত্তিক কোর্স, যা পরবর্তীতে এমএসসি ও পিএইচডির দিকে এগিয়ে নিয়ে যায়। ক্লিয়ার? তাহলে এই যে কোর্সটি কিন্তু চার বছরের অনার্স ডিগ্রি কোর্স হয়, এই কোর্সটি কিন্তু তুলনামূলকভাবে একাডেমিক বা রিসার্চ ভিত্তিক কোর্স হয়, যা পরবর্তীতে তোমরা এমএসসি বা পিএইচডি করতে পারবে। ক্লিয়ার? এখানে কাজের প্রোফাইলটা কি থাকছে অর্থাৎ জব জব প্রোফাইল। তো জব প্রোফাইলটা এখানে বলা হয়েছে লেকচারার বা প্রফেসর, তারপরে উল্লেখ করা আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, তারপরে বলা আছে ডিআরডিও, ইসরো, সাধারণত এই নামগুলো তোমরা শুনে থাকবে। তারপরে কিন্তু বলা হয়েছে স্কুল শিক্ষকতা অর্থাৎ গভর্নমেন্ট স্কুল টিচার। তো এই সমস্ত কোর্স করলে কিন্তু তোমরা এই ডিপার্টমেন্টে তোমরা যোগদান করতে পারবে। এবং বলা হয়েছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নেওয়া, যেমন ডব্লিউবিসিএস, ইউপিএসসি, এসএসসি ইত্যাদি। তো ভবিষ্যৎ ও সুযোগ কি থাকছে? তো ভবিষ্যৎ ও সুযোগ তোমাদেরকে বলে রাখি, এমএসসি করার পর ফেলোশিপ, সিআইআর বা নেট, গেট, জিএম পেলে রিসার্চের মাধ্যমে ইসরো, বিএআরসি, আইআইএসসি এর মতো প্রতিষ্ঠানে কাজ করা যায়। পড়াশোনার সুযোগ ও স্থায়ী সরকারি চাকরির সম্ভাবনা ভালো। ক্লিয়ার? তাহলে বিএসসি অনার্স নিয়ে পড়লে কী কী কাজের সুযোগ পাবে সব কিছু তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। আর একটা পয়েন্ট তোমরা দেখলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। চলুন দু নম্বর পয়েন্টটা দেখে নেওয়া যাক।
তো দু নম্বরে আমরা উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বি স্টার্ট বা B math Indian Statistical Institute অর্থাৎ আইএসআই। তো বলা হচ্ছে এই আইএসআই থেকে বি স্টার্ট অর্থাৎ বি ম্যাথ এবং ব্যাচেলার অফ ম্যাথামেটিক্স একটি জাতীয় স্তরের অত্যন্ত সম্মানজনক কোর্স। এই প্রবেশিকায় দিয়ে কিন্তু প্রথমে তোমরা এই প্রবেশিকা অর্থাৎ এন্ট্রান্স এক্সাম দিয়ে ভর্তি হতে হয়। ক্লিয়ার? তো কাজের প্রোফাইলটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। ডেটা অ্যানালিস্ট এবং অ্যাকচুয়ারি এবং রিসার্চ সায়েন্টিস্ট, ব্যাংক ও ফিনান্স কোম্পানিতে বিশ্লেষক। তো এটা কিন্তু তোমরা ভবিষ্যতে জব প্রোফাইল অর্থাৎ ভবিষ্যতে জব করতে পারবে এই সমস্ত ডিপার্টমেন্টে। এবং ভবিষ্যৎ সুযোগ কী থাকছে? তো বলা হচ্ছে এই ডিগ্রি করার পরে গড়ে দশ এবং আঠারো এলপিএ পর্যন্ত স্যালারি পাওয়া যায়, যেটা বিশ্বজুড়ে ডেটা সায়েন্স ও ফিনান্স সেক্টরে আইএসআই গ্র্যাজুয়েটদের ব্যাপক চাহিদা থাকে। ক্লিয়ার? তো আমরা সরাসরি তিন নম্বরে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ B Sc in microbiology, biotechnology এবং জেনেটিক্স। তো এই তিনটি বিষয়ে বায়োলজি বেস্ট, কিন্তু গবেষণা ও শিল্পক্ষেত্রে ভিত্তিক। তো বায়োটেকনোলজি ও জেনেটিক্স বর্তমানে ফার্মাসিউটিক্যাল, হেলথ কেয়ার এবং বায়ো রিসার্চ ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয়তা। ক্লিয়ার? তো এখানে ডিটেলসে একটু জেনে নেই। তো এখানে কাজের প্রোফাইল অর্থাৎ জব প্রোফাইলের কী বলা হয়েছে? বলা হয়েছে মেডিকেল ল্যাব টেকনিশিয়ান এবং ক্লিনিক্যাল রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং ফার্মা কিউএ প্রোডাকশন এবং রিসার্চ সায়েন্টিস্ট। ক্লিয়ার? তো ভবিষ্যতে তোমাদের কি সুযোগ থাকছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে এমএসসি এবং এরপর পিএইচডি করলে গবেষণা ভালো সুযোগ আছে, ইন্ডিয়ান ও ফরেন কোম্পানিতে আর অ্যান্ড ডি সেক্টরে কেরিয়ার গড়া সম্ভব। ক্লিয়ার? এবার আমরা চার নম্বর দেখে নেব, চার নম্বরে কি উল্লেখ করা আছে। তো চার নম্বরে আমরা উল্লেখ করেছি বিএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্স এবং এনভায়রনমেন্ট স্টাডিজ রিসার্চ। তো এই ক্ষেত্রে একটু ডিটেলস আমরা জেনে নেব। তো বলা হয়েছে যারা প্রাকৃতিক ও পরিবেশ নিয়ে কাজ করতে চান তাদের জন্য এনভায়রনমেন্ট সায়েন্স এবং মেরিন বায়োলজি উত্তম। তো পরিবেশ রক্ষা ও গবেষণা কেন্দ্রিক একটি আধুনিক চাহিদা সম্পন্ন ক্ষেত্র। তো এই কাজের প্রোফাইল কি থাকছে? তো এই কাজের প্রোফাইলটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে এনভায়রনমেন্টাল কনসালট্যান্ট এবং research officer, wild life protection officer, marine research. ভবিষ্যতে তোমাদের কি কাজের সুযোগ থাকছে? তো ভবিষ্যতে কাজের সুযোগ থাকছে সরকারি এবং আন্তর্জাতিক এনজিওগুলোতে কর্মসংস্থান পাওয়া যায়, গ্রিন টেকনোলজি, ক্লাইমেট পলিসি ইত্যাদি ক্ষেত্রে কাজ করার সুযোগ তৈরি হয়। ক্লিয়ার? এবার আমরা পাঁচ নম্বরে দেখে নেব। তো পাঁচ নম্বরে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে বিএসসি Data science and artificial intelligence. তো এই সম্পর্কে সংক্ষেপে একটু বিস্তারিত তথ্য জেনে নেব। বলা হচ্ছে ডেটা সায়েন্স ও এআই সরি এআই বর্তমানে সর্বাধিক চাহিদা সম্পন্ন বিষয়। এই কোর্সটি করে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মেশিন লার্নিং ও বিশ্লেষণ তত্ত্ব কাজ শেখা যায়। তো এই কাজের জব প্রোফাইল কি থাকছে? তো বলা হয়েছে data scientist, machine learning research, business analyst, big data architect, এইগুলো কিন্তু তোমাদের জব প্রোফাইল থাকছে। ভবিষ্যতে ও সুযোগ কি থাকছে? ভবিষ্যৎ ও সুযোগ বলা হচ্ছে এই ফিল্ডে গড় বেতন এত এলপিএ পর্যন্ত হতে পারে। গুগল, মাইক্রোসফট, ইনফোসিস, টিসিএস এর মতো কোম্পানিতে সুযোগ থাকে। ক্লিয়ার? এবার আমরা ছ নম্বরে দেখে নেব ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ বিসিএ। তো এই সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিই। তো বলা হচ্ছে বিসিএ হলো একটি তিন বছরের গ্র্যাজুয়েশন কোর্স। এখানে সফটওয়্যার প্রোগ্রামিং, ওয়েব ও অ্যাপ ডেভেলপমেন্ট শেখানো হয়। ম্যাথ এবং কম্পিউটার ইন্টারেস্টেড থাকলে খুবই উপযোগী। ক্লিয়ার? কাজের প্রোফাইল থাকছে অর্থাৎ জব প্রোফাইল থাকছে সফটওয়্যার ডেভেলপার, ইউআই ও U X designer, web developer, I T support expert. Clear? তারপরে এখানে কি বলা হয়েছে? ভবিষ্যৎ সুযোগ বলা হয়েছে এমসিএ করলে আরও ভালো চাকরি পাওয়া যায় এবং উইপ্রো, ইনফোসিস, টিসিএস, আইবিএম এই প্লেসমেন্টের সুযোগ থাকে। ক্লিয়ার? নম্বরে কি বলা হয়েছে? সাত নম্বরে বলা হয়েছে B Sc in agriculture, horticulture, fisheries. তো এই ক্ষেত্রে তোমাদেরকে একটু দেখে নেবো, ডিটেলস একটু জেনে নিই সংক্ষেপে। তো বলা হয়েছে এই কোর্সে কৃষিবিজ্ঞান, মাটি সরি মাটির গঠন, ফার্মিং টেকনোলজি ইত্যাদি শেখানো হয়। ভারতবর্ষে কৃষি একটি গুরুত্বপূর্ণ সেক্টর হওয়ায় চাকরি, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি দুটোই কিন্তু ভালো সুযোগ থাকে। তো কাজের প্রোফাইল এখানে বলা হয়েছে কৃষি অফিসার অর্থাৎ agriculture officer, farm manager, food inspector, research scientist. তো ভবিষ্যৎ সুযোগ কি থাকছে? তো ভবিষ্যৎ সুযোগ থাকছে আইসি সরি আইসি এআর এবং নাবার্ড কৃষি দপ্তরে নিয়োগ হয়। এছাড়া ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে ফুড প্রসেসিং ও প্রোডাকশান সেক্টরে চাকরিতে মিলতে চাকরি মিলতে পারে। ক্লিয়ার? এবং এখানে আট নম্বরে আমরা উল্লেখ করেছি বিএসসি ইন অ্যানিমেশন অর্থাৎ ভিএফএক্স, গ্রাফিক ও ওয়েব ডিজাইন। তো এই সম্পর্কে একটু ডিটেলস জেনে নিই। তো বলা হয়েছে এই কোর্সই বর্তমানে যুগে ডিজিটাল ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সঙ্গে সরাসরি সম্পর্কিত। যারা ক্রিয়েটিভ ভিজুয়াল আর্টস, ডিজাইন ও ডিজিটাল মিডিয়ার প্রতি আগ্রহী তাদের জন্য এটি একটি অসাধারণ অপশান। এখানে অ্যানিমেশন, ভিএফএক্স এবং ভিজুয়াল ইফেক্টস, গ্রাফিক ডিজাইনের ওয়েব ডিজাইন শেখানো হয়। তাহলে এইগুলো কিন্তু তোমাদের মূলত শেখানো হয়। ক্লিয়ার? তো কাজের প্রোফাইল কি থাকছে?
তো কাজের প্রোফাইল থাকছে animator, two D three D animator এবং V F X artist, multimedia designer, web designer এবং motion graphics designer, video editor. এইগুলো কিন্তু তোমাদের কাজের প্রোফাইল থাকছে। ভবিষ্যতে সুযোগ কি থাকছে? তো ভবিষ্যতে সুযোগ তোমাদের থাকছে media, cinema, T V, gaming, digital marketing agency, YouTube, web development company ইত্যাদি প্রচুর কাজের সুযোগ। ফ্রিল্যান্স ও বিদেশে কাজের সুযোগ আছে। স্টার্টিং প্যাকেজ এত এলপিএ এবং দক্ষতা অনুযায়ী বেতন অনেক বাড়ে। ক্লিয়ার? এবার আমরা ন নম্বরে দেখে নেব এবার আমরা ন নম্বরে দেখে নেব ফরেন্সিক সায়েন্স এবং সাইবার সিকিউরিটি, এথিক্যাল হ্যাকিং। তো এই ফরেন্সিক সায়েন্স, সাইবার সিকিউরিটি এই সম্পর্কে একটু সংক্ষেপে ডিটেলস জেনে নেব। তো বলা হয়েছে ক্রাইম ক্রাইম ইনভেস সরি ইনভেস্টিগেশন ও ল্যাব ভিত্তিক সায়েন্সের মিশন হলো ফরেন্সিক সায়েন্স। এখানে সায়েন্টিফিক উপায়ে অপরাধের প্রমাণ বিশ্লেষণ করা হয়। তার পাশাপাশি তথ্য প্রযুক্তির সুযোগ, সুরক্ষা এবং ethical hacking, cyber security course করা যেতে পারে। ক্লিয়ার? তো কাজের প্রোফাইল কি থাকছে? তো কাজের প্রোফাইল থাকছে forensics expert, police C I D lab technician, research in forensics, legal consultant. ভবিষ্যতে কি সুযোগ থাকছে? বলা হয়েছে সিআইডি, সিবিআই, পুলিশ ও কর্পোরেট লিগাল ফার্মে কাজের সুযোগ পাওয়া যায় এবং সিএসআই ও ল্যাব রিসার্চ জব থাকে। বিভিন্ন বড় বড় প্রাইভেট কোম্পানি এবং সংস্থাতে কাজের সুযোগ থাকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব দশ নম্বর, অর্থাৎ আজকের লাস্ট কেরিয়ার অপশান। তো ফুড সায়েন্স এবং নিউট্রিশন এই সম্পর্কে একটু জেনে নেব। স্বাস্থ্য এবং খাদ্য সংক্রান্ত বিজ্ঞান নিয়ে কাজ করতে চাইলে নিউট্রিশন ক্লিনিক্যাল রিসার্চ একটি দারুণ বিকল্প। হসপিটাল, হেলথ ক্লিনিকে ডায়েটিশিয়ান হিসেবে কাজ করা যায়। কাজের প্রোফাইল থাকছে clinical research, dietitian, nutrition consultant এবং হেলথ কেরিয়ার ট্রেনার। ভবিষ্যতে সুযোগ কী থাকছে? তো ভবিষ্যতে সুযোগ বলা হচ্ছে হাসপাতাল, স্পা, ফিটনেস সেন্টার, স্কুল বা কর্পোরেট সেক্টরে কাজের সুযোগ আছে। বিদেশেও পেশাগত চাহিদা বেশি। ক্লিয়ার? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু উল্লেখ করলাম ইঞ্জিনিয়ারিং বা ডাক্তার ছাড়াও সায়েন্স নিয়ে পড়া ছাত্রছাত্রীর জন্য অজস্র সম্ভাবনার দরজা খোলা আছে। শুধু সঠিক দিক বেছে নেওয়া, প্রস্তুতি এবং আগ্রহ থাকলে ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। তাই নিজের আগ্রহ অনুযায়ী পছন্দের বিষয় বেছে নিয়ে ধাপে ধাপে এগিয়ে ভবিষ্যৎ আপনারই হাতে। তো এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে তোমাদের মাঝে কিন্তু তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।